এগুলো ভাই মিশরি ফার্মি নাকি? মিশরি ফার্মি কিন্তু এই যে দেখেন কাকার এখানে ম্যাক্সিমাম মোরগ কিন্তু। এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে কাকা? পাঁচশো টাকা জোড়া, চারশো পাঁচশো টাকা জোড়ার মধ্যে কিন্তু বেচা কিনা হইতেছে। হালুয়াঘাট উপজেলার এক নং ভবনকরা ইউনিয়নের বাঘাইতলা গ্রামীণ হাট বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব বাঘাইতলা বাজার থেকে দেশীয় যে হাঁস মুরগিগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি করতেছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, এই বাজারটি সপ্তাহে একদিনই বসে, শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাজারটা বেশ জমজমাট থাকে। তো দর্শক, আজকের এই পর্বতে আমি দেখানোর চেষ্টা করব এই অবস্থাতে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এই বাঘাইতলা বাজার থেকে, সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। তুলনামূলকভাবে আজকে মুরগি কম উঠছে কিন্তু হাঁসের পরিমাণ বেশি আমরা দেখতে পারতেছি, বিশেষ করে এই বাঘাইতলা বাজারে। এই দেখেন এপাশে এগুলো ভাই মিশরি ফার্মি নাকি? মিশরি ফার্মি। দর্শক, বাঘাইতলা বাজারে কিন্তু আসলে নিতে পারবেন। এই দেখেন বেশ অনেকগুলোই মুরগি কিন্তু নিয়ে আসছে। ভাই বাসায় পালছিলেন নাকি এগুলো? বাসায় পালছিল শখে। এই মুরগিগুলো কিন্তু আসলে দেখতে বেশ চমৎকার কিন্তু, আর বিশেষ করে ডিম পাড়ার জন্য কিন্তু এটি একদম সেরা। এই যে দেখেন, পিস কত করে ভাই বিক্রি করতেছেন? ছয়শো টাকা পিস চাওয়া দাম। হ্যাঁ, কাস্টমারের দরদাম বলছে আজকে
বলছে চারশো করে বলছে।
চারশো করে বলছে, চারশো করে। দর্শক এই দেখেন, এগুলো মোটামুটি রানিং ডিম পাড়া মুরগি কিন্তু চারশো করে দাম দিচ্ছে আজকে এই বাঘাইতলা বাজারে। এই দেখেন এই পাশে কাকারা নিয়ে বসছে দেশীয় মুরগি, দেখেন এই পাশে দেশীয় মুরগিগুলো নিয়ে বসছে যে কাকা দেখেন, আহ দেশীয় অনেকগুলোই মিডিয়াম সাইজের মুরগি নিয়ে বসছে। এই যে কাকা, আজকে চশমা কো আপনার?
না, আজকে দাম একদম কম।
আজকে দাম কম। আমি বলতেছি আপনার চশমাটা কই আজকে? চশমা আনছেন না? এগুলো কত করে বলতেছে আজকে? দুইশো করে। মুরগির বাজারও তো কম দেখা যায়। হ্যাঁ, আর এই যে কাকা, আমার পরিচিত কাকা। কাকা ভালো আছেন? আজকে এই দুইটা আনছেন নাকি আপনি? এই যে এগুলো আনছেন? হ্যাঁ, এগুলো এই যে দেখেন কাকার এখানে ম্যাক্সিমাম মোরগ কিন্তু। এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে কাকা? সস্তা, সস্তা কিন্তু দর্শক আজকে এই যে কাকা বলতেছে সস্তা। আসলে দেখি যে আসলে বাজারটা কেমন যাচ্ছে। আজকে মুরগির তুলনায় খুব কম আমরা দেখতে পাচ্ছি। যে এই সাইডে কিছু মুরগি নিয়ে বসছে, দেখি যে মুরগির বাজারটা কেমন যাচ্ছে। এই যে কাকা, এই যে দেখেন কাকা ভালো আছেন?
আরে হতো না, চারটা বাজলে হতো না, এটা কি বাংলা?
হ্যাঁ, ভালো আছি।
কখন আসছেন?
এই যে কত আগে আইছি বাড়িতলা বাজার
কতক্ষণ আগে আসছেন? হ্যাঁ, এগুলো কিনছেন নাকি? এগুলো কিনছে দর্শক। কাকা মূলত বাজার থেকে কিনে কিন্তু বাজারে বিক্রি করে, সীমিত লাভে কিন্তু বিক্রি করে।
কিনি বেশি বেচা কিনি করি, কিনে বেচা বাড়িতলা বাজার মোটামুটি বাজার কম, বাজার কম।
এই দেখেন কাকা, বাজার কম আজকে। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটি সাড়ে সাতশো লেবে চলে, আড়াইশো টাকা করে আছে। বড় বড় আছে।
আড়াইশো টাকা। হ্যাঁ, আজকের বাজার কম, আড়াইশো টাকা পিসে কিন্তু এই যে দেখেন আহ এই সাইজের মুরগিগুলো কিন্তু নিতে পারবেন বাঘাইতলা বাজারে।
আজকের বাজার কম, আজকের বাজার কম। বাড়িতলা বাজার হ্যাঁ সুন্দর,
আজকে মুরগির বাজারও কম, আমদানি আছে, বেচা কম, মানে বেচা কিনা কম,
আমদানি কম, আমদানি আছে বিরাট, খাওয়াই নাই, খাওয়াই হ্যাঁ কিনিতে কম, মুরগি আমদানি আছে।
বেচা কিনা কম দর্শক, মুরগির আমদানি আছে যেহেতু ঈদের পরে আসলে ওই রকম কম টানতেছে আর কি।
হ্যাঁ, ঈদের পরে এই দাঙ্গা বাজার, হ্যাঁ আমদানিটা খুব বিরাট আমদানি আছে।
এই যে এই পাশেও দেখেন আহ মুরগি নিয়ে বসছে।
বসে রয়েছি, কোনো গায়ক নাই,
দেখি কাকার ওই বড় মোরগটি কত করে চাইতেছে। এই যে দেখেন এই পাশে দুইটা বড় মোরগ। কাকা এই দুইটা কত চাইতেছেন? বারোশো। কাস্টমারের দরদাম বলছে কত করে বলছে? তিনশো করে। দর্শক এই দেখেন কত বড় সাইজের মোরগ। আসলে মোরগের বাজারটা খুব কম কিন্তু যাচ্ছে। আমরা দেশীয় হাঁসের দামও একটু দেখানোর চেষ্টা করবো।
বাজার কম।
এখান থেকে দেখেন প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে এই বাঘাইতলা বাজারে। আজকে ব্যাপক পরিমাণে কিন্তু আমরা হাঁস কিন্তু এই বাঘাইতলা বাজারে দেখতে পারতেছি। দেখেন ছোট থেকে বড় সাইজের সব ধরনের হাঁস কিন্তু নিয়ে আসছে। এই যে পাশে ভাইজানে নিয়ে আসছে, এগুলো মনে হয় নতুন হাঁস। হ্যাঁ, নতুন হাঁস। এই যে দেখেন নতুন হাঁসের বাজার কি একটু কম নাকি আজকে? এগুলো কয়টা? চারশো থেকে পাঁচশো টাকা জোড়া। দর্শক এই যে পাশে নতুন হাঁসগুলো বিক্রি করতেছে শহীদ ভাইয়ের কাছে, এগুলো মনে হয় একটু পুরান মনে হয় নাকি নতুনই? নতুন ভাই এগুলো?
জি ভাই, নতুন।
নতুন। নতুন হাঁসের দাম কেমন আজকে? পাঁচশো টাকা জোড়া। পাঁচশো টাকা জোড়া। চারশো পাঁচশো টাকা জোড়ার মধ্যে কিন্তু বেচা কিনা হইতেছে নতুন হাঁসগুলো, বিশেষ করে বাঘাইতলা বাজারে। এই যে দেখেন যারা এই সময়ে হাঁস লালন পালন করতে চান এবং ব্যবসা করতে চান আপনারা কিন্তু এসে দেখতে পারেন। এই যে দেখেন প্রচুর হাঁস কিন্তু চতুর্দিকেই নিয়ে আসছে। এই যে দেখেন এপাশে কাকা বেশ কয়েকটা চারটা বেজিং, মনে হয় বেজিং হাঁস, এই বেজিং বেলজিয়াম, যেটা গ্রামীণ ভাষায় বলে বেলজিয়াম, আসলে এটি বেজিং হাঁস সাদা।
হ্যাঁ, বেলজিয়াম, বেলজিয়াম। হ্যাঁ,
এগুলো কিন্তু বেশ বড় হয়,
এটা এখনো বাচ্চার, এটা ছয় কেজি সাড়ে পাঁচ।
বাচ্চা এখনো। হ্যাঁ হ্যাঁ, এটি বেশ বড় হয়।
হ্যাঁ,
আহ পিস কত করে বিক্রি করতেছেন আজকে?
পিস পঁচিশশো টাকা কইছিল চারটা
চারটা পঁচিশশো টাকা বলছিল, আপনি কত চাচ্ছিলেন?
বলছিল, আমি তো চাইছিলাম বত্রিশশো টাকা,
বত্রিশশো টাকা। মোটামুটি বেজিং হাঁসেরও দাম কম, একটু কম।
কমই তো
দর্শক বাসায় পালছিলেন নাকি? বাসায় পালছিল। দর্শক দেখেন চতুর্দিকে হাঁস কিন্তু প্রচুর পরিমাণে হাঁস নিয়ে আসছে আজকে এই বাঘাইতলা বাজারে।
না। আছে আমার এই বাচ্চা আট এ আঠারোশো বাচ্চা আনছিলাম।
দেখেন আহ দিদিরা কিন্তু কিনে নিচ্ছে। এপাশে ভাইজানে এই যে দেখেন নেট দিয়ে জাল বানায় তারপরে চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। বয়স কতদিন হবে ভাই? পঁচিশ ছাব্বিশ দিন। হাতের বাচ্চা এগুলো? হাতের বাচ্চা। পিস কত করে বিক্রি করতেছেন? জোড়া তিনশো, পিস তিনশো। বিক্রি হইতেছে তিনশো টাকা পিসে।
এখনো হয় না। দরদাম বলছে আজকে কত করে বলছে? সাড়ে চারশো টাকা জোড়া। দর্শক এই দেখেন বেশ সুস্থ সবল চীনা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। এই যে পাশ জুড়ে দেখেন পুরোটাতেই আহ দেশি হাঁস এবং আহ চীন হাঁসও নিয়ে আসছে। চীন হাঁসের দাম দেখায় দেওয়ার চেষ্টা করবো। দেখেন এই পাশে ভাইজানে বেশ কয়েকটা হাঁস নিয়ে আসছে। ভাই আনছেন এগুলো? এগুলো জোড়া কত করে চাইতেছেন ভাই? এগারোশো টাকা। দরদাম বলছে আজকে কত করে বলছে? বাজার কম, বাজার কম। দর্শক এই দেখেন চীনা হাঁস, দেশি হাঁস, সব ধরনের হাঁসের বাজার কিন্তু আমরা কম দেখতেছি, বিশেষ করে এই বাঘাইতলা বাজারে। তারপরেও দেখানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার দরদাম দেখায় দিই। দেখেন অনেক সুন্দর কিন্তু নিয়ে আসছে। বেচা কিনা নাই আজকে। কত করে বিক্রি করতেছেন? পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা জোড়াই কিন্তু বেচা কিনা করতেছে। তারপরেও বেচা কিনা কম, বেচা কিনা কম। চীনা হাঁস মানে এগুলো কিন্তু ব্রিডিং এর জন্য একদম পারফেক্ট। আর এই বয়স বয়স্ক হাঁসগুলো নিলে কিন্তু আপনারা আহ চীনা হাঁসের হাঁসের সাথে জোড়া দিতে পারবেন। কত করে দিতেছেন কাকা? চাচ্ছেন কত?
চাইতাছি তো পনেরোশো,
পনেরোশো টাকা। পরে কাস্টমারের দরদাম কত দিল?
বারোশো তেরোশো এরকম
বারোশো থেকে তেরোশো টাকা। দর্শক এই দেখেন বয়স্ক হাঁস। আর ওই যে পাশে কাকা নিয়ে আসছে। কাকা ওইটা আনছেন? একটাই আনছিলেন?
একটাই।
আপনারটা কত চাইতেছেন?
আমারটা এই পনেরোশো টাকা চাইতাছি।
পনেরোশো। কাস্টমারের কত বলছে আজকে?
এবার হচ্ছে এক হাজার পঞ্চাশ, এক হাজার।
এক হাজার পঞ্চাশ। দর্শক এই দেখেন চীনা হাঁস, বয়স্ক হাঁস নিয়ে আসছে বাঘাইতলা বাজারে। এই যে কাকারা বেশ চমৎকার একটা হাঁসা কিন্তু নিয়ে আসছে, চীনা হাঁসা, অনেক সুন্দর এবং বয়স্ক হাঁস মনে হয়। হ্যাঁ ভাই নিয়ে আসছেন? দর্শক এই যে ভাইজানে নিয়ে আসছে, পালের হাঁস কিন্তু নিয়ে আসছে। আর এগুলো আপনি দেশি বাচ্চা আনছেন? হ্যাঁ ভাই এটা কত চাচ্ছেন? পনেরোশো টাকা। কাস্টমারের কত দরদাম দিল আজকে? এক হাজার। হাঁসের দাম কম নাকি একটু? হাঁসের দাম কম দর্শক। চমৎকার একটা হাঁসা, এটা এক হাজার পর্যন্ত দাম বলছে। আর দেশিগুলো ভাই কত করে চাইছে? কত? চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস। আর আপনি চাচ্ছিলেন কত? সত্তর টাকা। দেশি হাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁসের দাম তো কম বর্তমানে, একটু কম। দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর হাঁস কিন্তু আজকে এই বাঘাইতলা বাজারে নিয়ে আসে। একটু দেখি কাকা এই যে রাজ হাঁসের বাচ্চা নিয়ে আসে, একটু দেখি। কাকা ভালো আছেন? কয়টা? দুইটা আনছেন? কত চাচ্ছেন দুইটা? পঁচিশশো। আজকে কাস্টমারের দরদাম কত দিল? ষোলোশো। বাজার কম মনে হচ্ছে নাকি? বাজার একটু কম মনে হচ্ছে দর্শক। এই দেখেন বেশ চমৎকার সাইজের রাজহাঁস নিয়ে আসছে এই বাঘাইতলা বাজারে। দেখেন প্রচুর হাঁস কিন্তু আজকে দেখতে পারতেছি এই বাঘাইতলা বাজারে কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। বাঘাইতলা বাজারের এই সাইডটাতে বিশেষ করে যে শুকনো মশলাগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে কেজি আজকে কত আছে ভাই?
পঞ্চাশ টাকা ভাইয়া খুচরা।
পঞ্চাশ টাকা খুচরা কেজিতে। আর রসুনটা ভাই একশো বিশ টাকা। কাঁচামরিচের দাম কেমন আছে? আশি টাকা কেজিতে কাঁচামরিচ বিক্রি করতেছে ভাইজানে বাঘাইতলা বাজারে। এই যে দেখেন, বাজার আসলে ওই অর্থে এখনো জমে ওঠে নাই। এই যে দেখেন এপাশে ভাইজানে বেশ অনেক পণ্য নিয়ে বসছে, একটু দেখায় দেই দর দামগুলো। এই যে দেখেন নতুন বেগুন কিন্তু আসছে। বেগুন কেজি কত করে বিক্রি করতেছেন ভাই? পঞ্চাশ। নতুন বেগুন, হ্যাঁ। আবার এই যে পাশে ভেন্ডিও কিন্তু বিক্রি করতেছে। এই যে পাশে দিদি ভেন্ডি নিতেছে। ভেন্ডি কেজি কত দিতেছেন? পঞ্চাশ। লতিগুলো তো বেশ চমৎকার, কত করে দিতেছেন লতি? বিশ টাকা কেজি। দর্শক সস্তায় কিন্তু লতি এই বাঘাইতলা বাজারে কিন্তু ভাইজানে বিক্রি করতেছে। এই দেখেন অনেক সুন্দর। এখনো কিন্তু আসলে ওই অর্থে বাজারটা জমে ওঠে নাই, বেলা করার সাথে সাথে আহ বাজারটা বেশ জমে উঠবে। কারণ আমরা ঈদের পর থেকে একটা জিনিস লক্ষ্য করতে পারতেছি, বাজারে কিন্তু লোক সংখ্যা খুবই কম। এগুলো আসলে কাঠ যত বেশি হয় দামটাও কিন্তু একটু বেশি থাকে, তাই না ভাই? এই যে ভাইজান নিয়ে আসছে, এখনো ওই অর্থে এখনো বাজার কিন্তু জমে ওঠে নাই, আমরা দেখতে পারতেছি। চাষ করছিলেন নাকি ভাই? পিস কত করে বিক্রি করতেছেন? তিরিশ থেকে পঞ্চাশ, তিরিশ থেকে পঞ্চাশ টাকা পিসে কিন্তু বেচা কিনা করতেছে এই বাঘাইতলা বাজারে ভাইজান। এই যে দেখেন দর্শক, ঈদের পর ভাই আজকে দোকান খুলছে, অর্থাৎ মানুষ কিন্তু বাজারে নাই। এই সময়টাতে কিন্তু এই বাঘাইতলা বাজারে প্রচুর ভরপুর মানুষ থাকে। ঈদের পরে মানুষ কোথায় যেন উদাও হয়ে গেছে। হ্যাঁ, এই উদাও হয়ে গেছে।
একবারে উধাও হয়েছে, মানুষই নেই।
এই ধুন্দল কত করে বিক্রি করতেছেন?
হ্যালো, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর এই যে কাঁকরোল পঞ্চাশ। কাঁকরোলটা এখন খুব কম আইতেছে, এই জন্য একটু দাম বেশি। আর এই পটল ভাই তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজিতে পটল বিক্রি করতেছে ভাই। দেখেন রাস্তা সব ফাঁকা, কিন্তু বাজার একদম ফাঁকা ফাঁকা। আমরা দেখি আসলে ওই যে পাশে নতুন একটা সবজি আসছে, এই সবজির দামটা দেখায় দিই। এই যে এই সবজিটা কিন্তু নতুন আসছে, এই যে চতুর্মুখী। এই যে দেখেন কেজি কত ভাই দিতেছেন? পঞ্চাশ, পঞ্চাশ টাকা কেজি। আর আলু কত করে ভাই?
আলু বিশ টাকা।
বিশ টাকা কেজিতে আলু। দর্শক আলুটা সব থেকে সস্তা কিন্তু, সর্বোচ্চ কম কিন্তু সস্তায় দিচ্ছে ভাই। কি কেজিতে বিক্রি করতেছেন নাকি লেবু? দর্শক দেখেন কেজিতে এই লেবু বিশেষ করে রমজান মাসে কি দাম গেছিল, হ্যাঁ। এখন কিন্তু এই যে কেজিতে বিক্রি করতেছে ভাই। জানে চাষ করছিলেন নাকি ভাই?
বাবার নিজের বাগান।
নিজের বাগান। কতগুলো গাছ ভাই?
আমার আড়াই বিঘা, এটা কৃষি মন্ত্রণালয় দিছে।
কৃষি মন্ত্রণালয় থেকে এটা ই বিশটা মনে হয় পাওয়া, হ্যাঁ নাকি না ওইখান থেকে নিয়ন্ত্রণ
চারা ওইখান থেকে গাছের চারা, সার, বিষ যত থেকে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা এই জন্য।
সব ওই ওইখান কত ভাই? দশ থেকে পনেরো টাকা বিশ টাকায়। প্রজেক্ট কি লস নাকি?
না, লস না, রোজার মাস তো।
রোজার মাসেও একটু ভালো ইনকাম হয়েছে, এখন কিন্তু কম। দেখেন এই যে দশ টাকা থেকে পনেরো টাকা বিশ টাকা কেজি ধরে ভাইজানে বিক্রি করতেছে বাঘাইতলা বাজারে। এটি হালি করিয়া রাখতেছেন নাকি কাকা? হালি, এক হালি কত করে বিক্রি করতেছেন? এক হালি বিশ থেকে পঁচিশ হালি।
টাকা পঁচিশ টাকা।
আর এই যে পয়সাগুলো তিরিশ টাকা কেজি, কেজিতে তিরিশ টাকা। দর্শক এই যে বিক্রি করতেছে কাকা। আজকে লোক সংখ্যা খুব কম বাজারে, বাজার এখনো ওই অর্থে জমে ওঠে নাই। এই সময়টাতে আসলে টমেটো কিন্তু পাওয়া মুশকিল। কাকার দোকানে কিন্তু এই যে টমেটো আছে দেখেন। এগুলো কি কাকা বাহিরের টমেটো নাকি না এলাকারই? এলাকারই। দর্শক এই দেখেন কেজি কত? পঞ্চাশ, পঞ্চাশ টাকা কেজিতে দর্শক এই যে কাকা বিক্রি করতেছে। কাকা বলতেছে আজকে আসলে মানুষ খুব কম বাজারে, বিশেষ করে বাঘাইতলা বাজারের দৃশ্য এরকম থাকে না, প্রচুর জমজমাট থাকে কিন্তু এই বাঘাইতলা বাজারটা।